আপনি কি জানেন কোন ফল খেলে মানুষ মারা যায়? খালি পেটে শশা খেলে কোন বড় রোগ হয় না? চুইংগাম খেলে কোন রোগ নিরাময় হয়? রাতে কি খেলে ঘুমের মধ্যে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? নিয়মিত কি খেলে হাঁপানির সমস্যা চিরতরে দূর হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কি খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বাড়ে? অপশান এ বাদাম, অপশান বি তেঁতুল, অপশান সি ডিমের কুসুম, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তর ডিমের কুসুম। কোন সবজি নিয়মিত খেলে অকালে চুল পড়া বন্ধ হয়? অপশান এ করলা, অপশান বি বেগুন, অপশান সি গাজর, অপশান ডি টমেটো। সঠিক উত্তর টমেটো। খালি পেটে শশা খেলে কোন বড় রোগটি হয় না? অপশান এ পেটে পাথর, option B ulcer, option C acidity, option D diabetes. সঠিক উত্তর পেটে পাথর। কোন ফলের খোসা মুখে ঘষলে ত্বক উজ্জ্বল হয়? অপশান এ কমলা, অপশান বি লেবু, অপশান সি বেদানা, অপশান ডি কলা। সঠিক উত্তর লেবু। সকালে খালি পেটে নিম পাতার সঙ্গে কি মিশিয়ে খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান এ কালোজিরা, অপশান বি মধু, অপশান সি কাঁচা হলুদ, অপশান ডি গোলমরিচ। সঠিক উত্তর কাঁচা হলুদ। কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? অপশান এ ঢেঁড়স, অপশান বি পটল, option C tomato, option D কাঁকরোল। সঠিক উত্তর টমেটো।
কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি একেবারেই কমে যায়? অপশান এ কলা, অপশান বি আনারস, option C apple, option D কমলা। সঠিক উত্তর কমলা। নিয়মিত কি খেলে হাঁপানি সমস্যা চিরতরে দূর হয়? অপশান এ লেবু, অপশান বি টক দই, অপশান সি মধু, অপশান ডি কালোজিরা। সঠিক উত্তর লেবু। রাতে কি খেলে ঘুমের মধ্যে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশান এ আমলকি, অপশান বি মধু, option C coffee, option D সরিষা তেল। সঠিক উত্তর মধু। কোন প্রাণী জন্মের পর দুই মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? অপশান এ হাতি, অপশান বি পান্ডা, অপশান সি ভাল্লুক, অপশান ডি গাধা। সঠিক উত্তর ভাল্লুক। বিশ্বের সবচেয়ে বেশি শূকর পালন করা হয় কোন দেশে? Option A America, option B Nepal, option C Bhutan, option D চীন। সঠিক উত্তর চীন। একটি ইঁদুর বছরে কয়টি বাচ্চা জন্ম দিতে পারে? অপশান এ তিনশোটি, অপশান বি দুইশোটি, অপশান সি একশোটি, অপশান ডি পঞ্চাশটি। সঠিক উত্তর একশোটি। বাংলাদেশের কোন জেলাকে বন্দর নগরী বলা হয়? Option A Dhaka, option B Chattogram, option C Khulna, option D Lakshmipur. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন প্রাণীর হৃৎপিণ্ড এক মিনিটে এক হাজার বার স্পন্দিত হয়? অপশান এ সাপের, অপশান বি টিকটিকির, অপশান সি কচ্ছপের, অপশান ডি ব্যাঙের। সঠিক উত্তর টিকটিকির। কোন ফল খেলে মানুষ মারা যায়? অপশান এ লিচু, option B dragon, option C ম্যানসিলিন, option D বেদানা। সঠিক উত্তর ম্যানসিলিন। কোন প্রাণী তার পিতামাতার উভয় থেকে দুধ পান করে থাকে? অপশান এ ভাল্লুক, অপশান বি হরিণ, অপশান সি কুকুর, অপশান ডি খরগোশ। সঠিক উত্তর খরগোশ। স্যামসাং মোবাইল ফোন কোন দেশের কোম্পানি? অপশান এ দক্ষিণ Korea, option B America, option C Russia, option D চীন। সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। মানুষের পায়ের আঙ্গুলে কয়টি হাড় থাকে? অপশান এ বারোটি, অপশান বি ষোলোটি, অপশান সি বিশটি, অপশান ডি ছাব্বিশটি। সঠিক উত্তর ছাব্বিশটি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চুইংগাম খেলে কোন রোগ নিরাময় হয়? Option A diabetes, option B স্মৃতিশক্তি, option C cancer, option D jaundice. সঠিক উত্তর স্মৃতিশক্তি।